আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। চকলেট কে না ভালোবাসে? কিন্তু আপনি যে চকলেট খান তা মূলত দুধ এবং চিনি, কৃত্রিম ফ্লেভার, প্রিজারভেটিভ আর হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপের মিশ্রণ। এসব ক্ষতিকর উপাদান আস্তে আস্তে নষ্ট করে লিভার, কিডনি, দাঁত, বাড়ায় ইনফ্লামেশন, diabetes আর হৃদরোগের ঝুঁকি। শিশুদেরও করে তোলে অস্থির, অতিরিক্ত চঞ্চল, কমে যায় মনোযোগ এবং আইকিউ লেভেল। কিন্তু চকলেট কি আসলেই ক্ষতিকর? না, আল্লাহ প্রকৃতিতে আমাদের জন্য যে চকলেট দিয়েছেন তা অনন্য উপকারী সুপারফুড। আলটিমেট organic লাইফের organic র কাকাও পাউডার হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, মন ফ্রেশ রাখে, ফোকাস বৃদ্ধি করে, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের ক্ষমতাও বৃদ্ধি করে, প্রদাহ কমায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। চকলেটের এত উপকারিতা থাকা সত্ত্বেও বিভিন্ন কোম্পানির প্রতারণায় আমরা আসল চকলেটের উপকারিতা ভুলেই গেছি। তাহলে কেন চকলেটের নামে কেমিক্যাল খাবেন? শারীরিক ও মানসিক বুদ্ধিবৃত্তিক সুস্থতার জন্য নিয়মিত খান আল্লাহর দেওয়া আলটিমেট organic লাইফের র cacao powder. Ultimate organic life, প্রকৃতির উপহার।
আলটিমেট organic life, প্রকৃতির উপহার।